আজ মঙ্গলবার, আর ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কি পরিস্থিতি রয়েছে ইতিমধ্যে আমরা কাকদ্বীপ অর্থাৎ সুন্দরবনের কাকদ্বীপ এলাকা থেকে সরাসরি সম্প্রচার করছি আর দেখাবো আপনাদেরকে। ইতিমধ্যে কিন্তু দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে। সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় যারা বসবাস করেন, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী তাদেরকে বলা হয়েছে মৎস্যজীবী যারা রয়েছে তাদেরকে সাবধান সতর্ক হয়ে, অর্থাৎ সমুদ্রে তো যেতে বারণ করা হয়েছে, তার পাশাপাশি যারা সুন্দরবন উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করেন তাদেরকে বলা হয়েছে এই মুহূর্তে তারা সাবধান সতর্ক থাকবেন, কারণ নিম্নচাপ আর এই নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টি সকাল থেকে দফায় দফায়, সেই ছবি কিন্তু আমরা সরাসরি কাকদ্বীপ থেকে দেখাচ্ছি। তবে আমরা নদী বাঁধের কাছাকাছি যাব, সেটা নিশ্চয়ই আপনাদের তুলে ধরবো। তার আগে এই মুহূর্তে কাকদ্বীপে যে বৃষ্টি হচ্ছে তার যে চেহারা, জল কতটা রাস্তার উপরে জমেছে সেটাও দেখাবো। তবে চলুন আপনাদের দেখাই একটু। বিশেষ করে আমরা যখন কাকদ্বীপের বিভিন্ন খবরাখবর তুলেই ধরি, তবে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ড্রেনের জলটা দেখাই, দেখতেই পাচ্ছেন যে এই যে অবস্থা, অর্থাৎ সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে আর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে বৃষ্টি হবে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আকাশ কিন্তু ইতিমধ্যে পুরো মেঘলাই রয়েছে। দেখুন আকাশের অবস্থা দেখেছেন, বুঝতেই পারছেন আকাশ পুরো মেঘলা রয়েছে। আর তার সাথে সাথে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ যেক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলেছিলেন তার কথা অনুযায়ী, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে আজ 27 তারিখ, 28 তারিখে কি হবে জানি না, তবে গতকাল 26 তারিখেও কিন্তু বৃষ্টি হয়েছে আর সকাল থেকে 27 তারিখেই বৃষ্টি শুরু হয়েছে। তবে এই যে বৃষ্টি হওয়াতে যে যারা প্রতিদিনের কাজে বেরোতেন তাদের কিন্তু এই মুহূর্তে বৃষ্টির জন্য তারা বেরোয়নি, রাস্তা পুরো ফাঁকা রয়েছে। সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন। আর যিনি ক্যামেরা ধরে রয়েছেন ওনাকে বলবো যে একটু ওই জলের ছবিটা দেখাতে, যে বৃষ্টি কিন্তু ধীরে ধীরে কখনো মাঝারি হচ্ছে, আবার কখনো হালকা হচ্ছে, আবার কখনো মাঝে মাঝে দমকা, অর্থাৎ হাওয়া এই মুহূর্তে যে পরিমাণে হওয়ার কথা ছিল হাওয়া কিন্তু সেই পরিমাণ নেই ঠিকই, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু কোনো অংশে কম নয়। অর্থাৎ এই মুহূর্তে যে বৃষ্টিটা হচ্ছে সেটা দেখেই বুঝতে পারছেন যে জল কিন্তু রাস্তার উপরে কিছুটা হলেও জমা হয়েছে। অর্থাৎ জল নিষ্কাশনী ব্যবস্থা যা রয়েছে তাতে করে হয়তো জল পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, জল বেরিয়ে যাবে, কিন্তু তার আগে যে জমা জল এটা কিন্তু বিভিন্ন জায়গায় জমে যায়। সেক্ষেত্রে জল যাতে না জমে সে ব্যবস্থাও প্রশাসনের দিকে নজর রাখতে হবে, কারণ যারা পঞ্চায়েতের দায়িত্ব রয়েছে তাদের নজর রাখা উচিত। তবে বিশেষ করে এই সময় দেখা যায় যে জমা জল বেশিরভাগ ক্ষেত্রে যে দীর্ঘদিন জল তো বৃষ্টি হয়নি, যার ফলে বৃষ্টি হওয়াতে এই জল গিয়ে ড্রেনে পড়ে, আর ড্রেনে যত ময়লা আবর্জনা যেগুলো জমা হয় সেগুলোর হওয়ার ফলেই ওই জায়গাতে জল ফুলে ওঠে। কারণ ড্রেন পরিষ্কার থাকলে জল কিন্তু বেরিয়ে যেতে পারে, কিন্তু ড্রেন বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে ময়লা আবর্জনা ভর্তি থাকার ফলে সেই ড্রেন পরিষ্কার না থাকার ফলে কিন্তু জল জমা হয়ে যায়। এটা একটা বড় ধরনের সমস্যা। এদিকে নজর রাখতে হবে পঞ্চায়েতে যারা দায়িত্ব রয়েছে বা যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে তাদের নজর রাখতে হবে, কারণ বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে ওই জমা জলে ডেঙ্গুর যে আতুর ঘর হয় বা ডেঙ্গুর যে উপদ্রব হয় মশামাছির, সেটা কিন্তু জমা জলেই হয়। সেক্ষেত্রে সব দিকে নজর রাখতে হবে, যেমন একদিকে ওয়েদার খুব খারাপ সেদিকে যেমন নজর থাকবে, তার পাশাপাশি জমা জল কোথাও জমে যাচ্ছে কিনা সেদিকেও যেমন লক্ষ্য রাখতে হবে। সব মিলিয়ে আপনাদের এই মুহূর্তে সকাল সকাল আপডেট একটা ওয়েদারে দেওয়া হলো, যে এক্ষেত্রে দেওয়ার কারণ যে ওয়েদার কেমন রয়েছে সেটা আমরা সকালবেলা তুলে ধরলাম আর দেখালাম আপনাদেরকে যে এই মুহূর্তে আমরা চাইছি যে নদী বাঁধের যে পরিস্থিতি রয়েছে নিশ্চয়ই ওদিকেও যাব আমরা, কারণ ওদিকে আপনারা যেহেতু রয়েছেন উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করেন প্রত্যেকের হাতে কম বেশি অ্যান্ড্রয়েড সেট রয়েছে। যদি আপনাদের এলাকায় খুব বেশি করে জলের অর্থাৎ এই ফলহারিণী যেহেতু কালী পুজো অর্থাৎ অমাবস্যা, এই অমাবস্যার সময় কিন্তু জল কিন্তু বাড়ে। সেক্ষেত্রে যে সমস্ত নদী বাঁধ সেগুলো কিন্তু আমরা একাধিকবার দেখিয়েছি, তাদের পরিস্থিতি ছিল খুব ভয়াবহ। অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় হলে ওই এলাকায় যারা বসবাস করেন তাদের কিন্তু সবসময়ের জন্য আতঙ্কে থাকতে হয়। এটা কিন্তু আমরা বরাবরই তাদের কাছে গেছি, তারা আমাদেরকে বিভিন্ন সময় বলেওছে। তবে এই যে দুর্যোগ, এই দুর্যোগে তারা কেমন অবস্থায় রয়েছে, প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, প্রশাসন দফায় দফায় বিভিন্ন জায়গায় সাধারণ যারা উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে তাদেরকে সতর্ক করছেন, তারা যাতে নিরাপদে থাকতে পারে তাদের ব্যবস্থা চিন্তাভাবনাও করছেন। এটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি। তবে আমরাও বলবো যাতে করে কোনো রকমে কোনো অসুবিধে না হয়, কারণ এই সময় যেহেতু বৃষ্টি আগেভাগে যেহেতু প্রবেশ করেছে, তো বৃষ্টির সাথে সাথে যদি দুর্যোগপূর্ণ ওয়েদার যেমন রয়েছে তার সঙ্গে যদি ঝোড়ো হাওয়া বয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যায় ভুগতে হবে এই সুন্দরবনবাসী থেকে দক্ষিণবঙ্গে। অর্থাৎ উত্তরবঙ্গে কি বৃষ্টি হচ্ছে আবহাওয়া দপ্তর প্রথমেই বলেছেন, আমরা দক্ষিণবঙ্গের কিছুটা অর্থাৎ সুন্দরবনের কিছুটা জায়গায় অর্থাৎ কাকদ্বীপে এই মুহূর্তে যেহেতু রয়েছি সেটা আমরা সরাসরি দেখাচ্ছি। আর সেক্ষেত্রে আমরা বলবো যে ওয়েদার যেহেতু খারাপ রয়েছে প্রত্যেকেই কিন্তু আপনাদের সচেতন সাবধান এগুলো থাকতে হবে, কারণ বিপদকালীন যে সমস্ত ব্যবস্থা যেমন আপনাদেরকে প্রশাসনিক দপ্তর থেকে যে সমস্ত নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশগুলো আপনারা মনে রাখবেন, পালন করবেন। আর পরবর্তী ভিডিও নিশ্চয়ই আপনাদের কাছে আবার নিয়ে আসবো, আবার দেখাবো যে এই ওয়েদার বর্তমান যা পরিস্থিতি রয়েছে সেটা যেমন দেখালাম, এরপরে ওয়েদার কেমন থাকবে সেটাও কিন্তু আপনাদের তুলে ধরবো Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। এই মুহূর্তে কাকদ্বীপের ওয়েদার কেমন রয়েছে সেটা আমরা সরাসরি সম্প্রচার করলাম, দেখলেন।